জল জমে আছে, আর বিশেষ করে আমাদের বাড়িতেও জল ঢুকে যাচ্ছে।
যতক্ষণ ধরে আমি 4 তারিখ অবধি ভোট পাইনি বা গন্তি হবে না, ততক্ষণ ধরে রাস্তার মধ্যে কাজ চালু হবে না।
4 তারিখ ভোটের ফলাফলে তৃণমূল লিড না পেলে শুরু হবে না কাজ, এমনই বিস্ফোরক অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। স্বল্প বৃষ্টিতে হাঁটু সমান জলে নাভিশ্বাস এলাকাবাসীর। জমা জলে জাল ফেলে অভিনব বিক্ষোভ স্থানীয়দের। মালদার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া হরিজন পাড়ার ঘটনা। ভোট ঘোষণার আগে এই এলাকায় জেলা পরিষদের বরাদ্দকৃত 10 লক্ষ টাকা অর্থ ব্যয়ে নিকাশির কাজের সূচনা হয়। ঘটা করে ফিতে কাটার অনুষ্ঠান হলেও পরবর্তীতে এগোয়নি কাজ। এলাকাবাসীদের অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সদস্য হুমকি দিয়ে গেছেন, যদি এবার ওইখান থেকে তৃণমূলের লিড না থাকে তাহলে অন্যত্র কাজ সরিয়ে নিয়ে যাওয়া হবে। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আপনারা জানাননি মেম্বার, প্রধান?
আমরা জানাচ্ছি, এই যে প্রধানগুলো আসলো, প্রধানরা কথাই বলে হরিজন বলে ভোটে দিচ্ছে না, তো আমরা কাকে ভোটটা দিচ্ছি? তো সরকারকে আমরা কেন আবেদন জানাবো না? হ্যাঁ? আমরা ভোটটা কাকে দিচ্ছি? ভোটটা নেবার জন্য খালা, ফুপু, নানি, দাদি, বুবু, ভোটটা দিসকে বুবু, ভোটটা দিসকে ফুপু, ভোটটা দিসকে খালা। আর ভোট নিলে বাদশা সবাই।
এই জল নিয়ে রাস্তাটা দেখছি, রাস্তা দিয়ে মাছ ফেসে যাচ্ছে। কী করবো? কাজে কাজে আমি রাস্তায় দিয়ে মাছ ধরতে নেমে গেছি। বাড়িতে আমি প্রধান মেম্বারের কাছে গেলাম, মেম্বারকে বললাম, আমাদের কী ব্যাপার মেম্বার সাহেব, আমাকে জলের এই রাস্তার কোনো ব্যবস্থা হবে না? মেম্বার সাহেব আমাকে বললেন যে এখানে এই ব্যবস্থা কী করে হবে, এখানে সমস্ত হরিজন পাড়া, আমরা এখানে দুই জাতে বাস করি, এক তাঁতি, এক আমরা হরিজন। সেখানে এবার মেম্বারকে গিয়ে বললাম, মেম্বার আমাকে বললো কি, তোমরা আমাকে ভোট দাওনি, ভোট কাকে দিয়েছো? তৃণমূলকে, ভাই, বিজেপিকে। এবার আমরা ভোট দিয়েছি, কাকে দিয়েছি কাকে না, এটা যে ও হঠাৎ করে বললো, ওটাতে আমার দেখা কি, ওকে ভোটটা কি দেখতে গেছে? এবার বলেছে যে যতক্ষণ ধরে আমি 4 তারিখ অবধি ভোট পাইনি বা গন্তি হবে না, ততক্ষণ ধরে রাস্তার মধ্যে কাজ চালু হবে না।
নি পাশে আমাদের মেম্বার আসে, কোনো দায়িত্বভাবে কোনো ই ছিল যে পানিটা নিকাশ করে দিই, আমাদের আসে পাশে দাঁড়ায়নি।
না, আপনারা যখন জানাতে গেলেন এই সমস্যার কথা, তো মেম্বার কি জানাচ্ছে আপনাদেরকে?
আমাদের মেম্বার বলছে তো হ্যাঁ হবে কাজ, আসে এখনো দাঁড়ায়নি। আমরা কয়েকবার ফোন করেছে মেম্বারকে ওরা।
তো এখনো পর্যন্ত মেম্বার দেখা সাক্ষাৎ করেনি?
নাই, দেখা করেনি। আন্দোলনে নামবো আমরা, বড় আন্দোলনে নামবো, রাস্তা বন্ধ থাকবে, আমাদের চলাচল।
যে মেম্বার আছে, মেম্বারকে বিষয়গুলো জানাননি আপনারা?
আমরা জানিয়েছি, জানানোর পরেও কোনো কাজের হাত দেয়নি এখনো।
মেম্বার কি জানাচ্ছে বিষয়টাকে নিয়ে?
মেম্বার বলছে তো আমরা টেন্ডার ধরেছি, কাজ হবে একদিন, একদিন বলছে হবে।
তো এখানে কি টেন্ডার হয়েছে?
হ্যাঁ, টেন্ডার হয়ে গেছে।
কতদিন আগে ফিতে কেটেছিল?
মোটামুটি 2-2.5 মাস।
তো এখনো পর্যন্ত কাজে হাত দেয়নি?
কাজ আসেনি।
তো কি মনে হচ্ছে, কাজ শুরু হবে?
এখন কি বলবে ওরাই বলবে। কাজ হবে কি হবে না, ওরাই বলবে।
সবে মাত্র তো বর্ষা শুরু হলো, এখনো তো বর্ষা বাকি, তো আপনারা তো আরো চরম সংকটে পড়বেন। যদি এই ড্রেনের কাজ না হয় তো আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা আরো সরকারের কাছে যাবো, আরো আর একবার আমরা করবো, না হলে পুনরায় আবার চেষ্টা করবো।
সমস্যা এটা হচ্ছে যে আমাদের এই যে বউ বেটিরা আছে, ডেলিভারি আছে, রাস্তায় চলতে পারছে না, কারো যন্ত্রণা হচ্ছে বা হসপিটালে যাব, আমাদের কোনো অ্যাম্বুলেন্স ঢোকার চান্স পাচ্ছে না, অনেক জলে আমরা থাকেছি। কি করে নিয়ে যাবো আমরা? কাঁধে করে নিয়ে যাব ডেলিভারি মাকে হসপিটালে।
রাস্তার মধ্যেই জল জমে আছে,
আর রাস্তার মধ্যে জল জমে আছে, আর বিশেষ করে আমাদের বাড়িতেও জল ঢুকে যাচ্ছে,
মানে এই রাস্তার নোংরা জল বাড়িতে ঢুকে যাচ্ছে।
বাড়িতে ঢুকে যাচ্ছে। আমাদের ছোট ছোট ছেলেপেলেরা আছে, খুব কষ্ট থাকছে। আর
এর আগে জেলা পরিষদের তহবিল থেকে আমরা 10 লাখ টাকার কাজ ধরা হয়েছিল, সেটা শিলান্যাস করা হয়েছে। যেহেতু মডেল অফ কন্ডাক্ট চলছিল, মানে ভোট ডিক্লেয়ার হয়ে গেছিলো বলে কাজটা হয়নি। ভোটের পরে 4 তারিখের পরে কাজ শুরু হবে। আমি ঠিকাদারের সাথে কথা বললাম, কাজ হয়ে যাবে, কাজ শুরু করে দিবে। কিন্তু আমরা কোনো জাতপাত দেখে কাজ করি না, আমরা উন্নয়ন, মমতা ব্যানার্জি উন্নয়ন, সবাই সব জায়গায় উন্নয়ন, হিন্দু মুসলিম দেখে এটা কিন্তু মমতা ব্যানার্জি উন্নয়ন করে না। যেটা ওরা কথা বলে সেটা কিন্তু ভুল। আমরা কিন্তু সেটা যেখানে জল জমে থাকছে, জলটা যেন নিষ্কাশন করা হয়, সেই জন্য আমি জেলা পরিষদের অর্থ তহবিল থেকে আমি 10 লাখ টাকা কাজ ধরেছি।
কিন্তু সেই রাস্তার কাজ শুরু হয়নি। অথচ সেখানকার তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য, পাস করা সদস্য, তিনি নাকি মন্তব্য করেছেন যে হরিজন পরিবারের যারা বসবাস করছে যে এলাকাতে, সেখানটায় নাকি উন্নয়ন করা হবে না, কোনো উন্নয়নের কাজ হবে না। তার কারণ হচ্ছে তারা নাকি বিজেপিকে ভোট দিয়েছে। আশ্চর্যজনক ব্যাপার, কোন দল কোন মানুষ কাকে এই গণতন্ত্রের মধ্যে কাকে ভোট দিবে তার জন্য তাদের উন্নয়ন আটকে যাবে। টাকাটা তো কোনো পঞ্চায়েত সদস্য নয়, টাকাটা হচ্ছে সরকারের, সেইটা রাজ্য সরকারের টাকা থাকুক চাই কেন্দ্র সরকারের টাকা থাকুক। তারা ভুলে যাচ্ছে যে বেশিরভাগ টাকা উন্নয়নে, পশ্চিমবঙ্গের মধ্যে উন্নয়নে যে বরাদ্দকৃত টাকাগুলো, সেগুলো বেশিরভাগই কিন্তু কেন্দ্র সরকারের টাকা। তারা ভুল করছে, তারা যে বলছে যে বিজেপিকে ভোট দিয়েছে, এবং যদি ভোটের রেজাল্টে এটাও বলেছে, ভোটের রেজাল্টে ফলাফল যদি খারাপ হয়, যদি জয়লাভ না করতে পারে প্রসূন ব্যানার্জি, তারা নাকি সে আরও বৃহত্তরভাবে বিক্ষোভ ইয়ে করবে, তাদের উপর বদলা নেওয়ার চেষ্টা করবে। তো আমি বলছি এটা কী ধরনের কথাবার্তা? গণতন্ত্রের মধ্যে একটা মানুষ কাকে ভোট দিবে না দিবে তার জন্য তাদের উন্নয়ন আটকে দিবে, স্বাভাবিকভাবে কোনো সার্বিক কমিউনিটির জাতির একটা উন্নয়ন আটকে দিবে তারা যদি ভোট না দেয়। এটা।
Bureau report, Sangbad Bangla TV.